দামি শার্ট দামি গড়ি কইতে চুরি করে লইছস আরে কি কস বেটা একটা ঘরে গেলাম যাই সেই সাত লই বললাম ঘরে গেলি মানে আরে না যাই দি বন্ধুর বাড়ি যাই দি বন্ধু বাড়িতে আছে নাই এ বন্ধু বাড়িতে আছস বন্ধু এ বন্ধু মনে বাড়িতে নাই যাই বন্ধু সাতটা লই তাড়াতাড়ি যাই লিপু লিপু বাড়িত রে লিপু বাড়িত বন্ধু কাল কাউ উঠতে আর কিনা কাটা করলাম একটা ব্র্যান্ডের শার্ট কিনছি বন্ড সরিয়ে দিয়া আর একটা গড়ি কিনছি তিন হাজার টিয়া দিয়া ব্র্যান্ডের কাপড় ছাড়া পড়লে ভাল লাগে না আঙ্গের বেশ জাফুল আছে সবাই একটু দামি দামি পোশাকি ফিন দে কিন্তু রাসেল ডাস না একটু অনুরহম শেষরা ঠিক হয়েছ এটা বেড়া শেষরা টিয়া পয়সা করতো দিয়ার চাই না এর আর কিছুই দিন যেত না আরে বন্ধু এনে বই দেখ নাইকির জুতা দামি শার্ট দামি গড়ি আর স্বর্ণের ফাইন দেশু ভাই না সানগ্লাস আমার লেভেল এখন অনেক হাই কইতে চুরি এর লইছস আরে কি কস বেটা একটা গরো গেলাম যাই সেরা সাত মাস লই বললাম গরো গেলি মানে আরে না মানে শপিং মলে গেলাম যাই সেরা এই ব্র্যান্ডের জিনিসগুলো পছন্দ হইলো লই বললাম আ তো তোকে মিললামারে দিয়ে দিলাম বুঝছস না বেটা হাই আছে এখন বুঝলাম না খড়াব করে তোর লেভেল হাই হয়ে গেল আরই হইছে লাই তো তুই এরুম একটা শাড়ি আমি কিননা লইছি গড়িডা হইরো তোর লাগি আমার মিল লাগতে আছে গা না তো এই তুই কি আমি না বাইদকে তুলি আরে না ওর বাইজেম গেল লাগা আমার মনে হই গজান্স বন্ধু ই দানি আমারে কপি করতাছে ও কিবে হুনছে যে আমি এই শাড়ি কিনবাম আমি জশমা কিনবাম গড়িগুলো কিনবাম ও ঐগুলোই কিনছে কপি আরস কেমারে তুই এর কথা বাতা আমার ভাল লাগতেছে না তুই থাক আমি দেখে দেখি আই যা বুঝলি এই কিরম সাজ সাজানোস বাড়িতে গেল না বাড়ি থেকে আহেরই কইব এই শাটা মার আমার কইছিল এন শুরু জানাস তুই আমার তো তোর দিকে সন্দেহ হইতাছে তুই তো এত দামি পোশাক কিনোস না কেমনে কিনলি এই কিরমের কথা কইলি সবাইরে কি তোর মত মনে এই যে একটা সাজ যে পিনছস দেখছে টেকটনের কাপড় আইরে না দেখ কানতে স্মুথ আমার বুঝা শেষ এই গড়িয়ার শার্ট আমি নেরি না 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 তোর লগা আমার বন্ধ না তুই আমার সুন্দর পোশাকটা দেখ ফেরবাই দোষ না আমি যাইগা তুই তোর মতো থাক কিরম লাগে ঘরের দরজার জুতা ডি জুতারি জুতা ডি কালকে কি না হলা না বালা পোশাক দেখি মনে হরে তো হর কিহরা রং হইছে এ কি জিত মানুষ আরে বন্ধু আর কইস না নতুন জুতা দিয়ে না ঘরের দরজার সামনে থইসি সুর এ লই ক ছাগা লাগে ঠিক কইসিস বন্ধু ইদানিং না সুর বেড়া হাবাই রেখে জুতা মুতা কিচ্ছু ঠেকেছে না সব মিটাছে গা কয়টি দেখিন ছিল জুতা তেরোশো পঞ্চাশ আর জুতার কালার হইতাছে লাল কালার ও লাল আর কালা রঙে মিশ্রিত আর হইতাছে সাত এগুলো কিন্তু আমি আনছি না আমি না মনে হয় আমি না শাক নিছি গা আবার তুই মনে হয়েছি তোর জুতা আমি নিছি বুঝলি এই গরিব কিন্তু আমারই পাইছেন না আচ্ছা আমি তো তোরে খালি লালের কথা কইছি আমার জুতার মধ্যে যে কালা মিক্স করা এটা তুই কি বেজানলি না ওই যে সুন্দর দেখা যা লাল আর কালা এক লোকে থাকলে না ওই তো সুন্দর দেখা যা বুঝলি কষা কারবার ডা খালি ভাই ঘুরতেছি বন্ধু খালি ভাই ভাল লাগে আচ্ছা তুই থাক আমি যাই গা হ্যাঁ আমি তো জুতা নিছি না এই সুরের লেগা একটা জিনিস কিনা শান্তি নাই রাইতো একটা সাত কিনা লইছি এটা গড়ি কিনা লইছি এই সুরে যা সকালবেলা লয়ে পড়ছে আমারও তো জুতা রিকালকে কিনা লইছি নিচা কাকারা ও সারে লানা সার আছে তাই দুনিয়া গরি লানা গরি নাই নিপুর জুতা লানার জুতা নাই এই যে এই রঙের জুতা যে আমি কিনছি লিপু কি কইব লিপু রেডি এটা আমি কিনছি এরম ইতো আছি এই যে আমার জুতা হাইটা আরে রে আমার দু আমি কিনছি হাই এটা আমার জুতা এই যে দাওয়ার কালার এই যে দাওয়ার কালার সস মারো তো আমার কে জুতা লান জুতা নাই সস মারো সস নাই তোরা তো মনে জেরাসেল শেষ না লয়াল হাই ও অনুগুপ্লে

Bunu manus manuş ne bin gezer.